Hi everyone, welcome back to my Mitali Mithai life vlog. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আজ আমরাও অনেকটা ভালো আছি, আমাদের পরিবার অনেকটা ভালো আছে। অনেকটা টেনশন, অনেক কষ্টের মধ্যে দিয়ে সময় কাটছে আমাদের, কেন সেটা তোমাদেরকে আমি শেয়ার করেছি। আগস্ট মাসের চার তারিখে মিঠাইয়ের পা ভেঙে গেছিলো, যেটাকে অপারেশন করিয়েছি আমি, পাত বসানো আছে। আমার বাপের বাড়ি আসার পরেই মিঠাইয়ের পা ভেঙে গেছিলো। বাপের বাড়ি থেকে মিঠাইকে আমাদের কাছাকাছি হাড়ের ডাক্তারখানায় নিয়ে গেছিলাম, যেখানে গিয়ে ট্রিটমেন্ট করিয়েছি। হসপিটালে প্রায় এক থেকে দেড় সপ্তাহের মতো হসপিটালে ভর্তি ছিল মিঠাই। অপারেশন করিয়ে ও একটু সুস্থ হওয়া পর্যন্ত হসপিটাল থেকে ফিরিয়ে নিয়ে আমরা এসেছি আমার দাদুর বাড়িতে। আমার দাদু বাড়ি থেকে হসপিটালটা অনেকটা কাছাকাছি, তাই আমার দাদুর বাড়িতেই আবার মিঠাইয়ের ওই পা ভাঙা নিয়ে চলে আসি। বাড়ির সবাই আর আমার শ্বশুরবাড়ির সবাই মিলে বললো যে মিঠাই যেহেতু এত বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আমার শ্বশুর বাড়িতে অতটা জার্নি করে না নিয়ে গিয়ে তুমি তোমার দাদুর বাড়িতে মিঠাইকে একটু সুস্থ করিয়ে নাও। তো সবার সিদ্ধান্তে মিঠাইকে সাথে করে নিয়ে আমার দাদুর বাড়িতে রয়েছি এখন। তোমাদেরকে জানিয়েছিলাম, অনেকগুলো ভিডিও প্রায় আমি তোমাদের সাথে শেয়ার করেছি। প্রত্যেকদিন হয়তো ভিডিও শেয়ার করতে পারছি না তোমাদের সাথে, কারণ মিঠাইকে নিয়ে এখন অনেকটাই ব্যস্ত রয়েছি। মেয়েটা অনেক কষ্ট পাচ্ছে জানো তো, হাঁটতে পারছে না, বসতে পারছে না, একা একা কিচ্ছুই করতে পারছে না, না পারছে খেলতে। বারবার আমাকে কি বলছে জানো, মা ঠাকুরকে বলো না আমার পাটা ভালো করে দিতে। ও মামা, ও যে কার্টুন দেখে ভূতু, ভূতু কার্টুনে ম্যাজিক করে না, ও তাই আমাকে বলছে মামা ভূতুকে বলো না ম্যাজিক করে আমার পাটা ভালো করে দিতে। তখন কতটা কষ্ট হচ্ছে বলো তো। এই নিয়ে মিঠাইয়ের পা ভেঙে গেছে এক মাস দু তিন দিন হয়েছে। আগস্ট মাসের চার তারিখে মিঠাইয়ের পা ভেঙে গেছিলো, আজ সেপ্টেম্বরে আট ন তারিখ হবে এরকম, তো এক মাস চার পাঁচ দিন এরকম হয়েছে। প্রত্যেক সপ্তাহে মিঠাইকে নিয়ে হসপিটালে চেক আপে যেতে হয়। আমতলায় নার্সিংহোমে দেখাচ্ছি, নুরুল নার্সিংহোম, শুধু হাড়ের ট্রিটমেন্ট হয় ওখানে। আর একটা কথা বলি, আমি শ্বশুরবাড়িতে কেন গেলাম না মিঠাইকে নিয়ে। আমার শ্বশুরবাড়ি বারুইপুর আর আমার বাড়ি পৈলান ঠাকুরপুকুর। আমার বাড়ি থেকে বারুইপুর অনেকটা দূরে, প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দূরে। মিঠাইয়ের পা ভেঙে গেছে, এই অবস্থায় অতটা দূর জার্নি করে মিঠাইকে সাথে করে নিয়ে যাওয়া আসায় অনেকটা মানে সময় আর ওর জার্নি, ওর কষ্ট হয়ে যাবে। বুঝতে পারছো কি বলতে চাইছি। মিঠাইয়ের পা একে ভেঙে গেছে, আবার এই তিরিশ কিলোমিটার গাড়ি করে নিয়ে যাওয়া, প্রত্যেক সপ্তাহে আবার ওকে নিয়ে ডাক্তারের কাছে চেক আপ করতে আসা, অনেকটাই জার্নি হয়ে যাবে। তাই বাড়ির সবাই মিলে একটা সিদ্ধান্ত নিল কি আমি আমার দাদুর বাড়িতে মিঠাইকে যাতে নিয়ে থেকে যাই। আর তোমরা অনেকেই জিজ্ঞাসা করছিলে আমার ভিডিওতে আদিত্যকে কেন দেখতে পাচ্ছ না। আমি যে এতগুলো কথা বললাম, এই কথাটা আমি বলবো বলে যে আদিত্যকে তোমরা কেন দেখতে পাচ্ছ না আমার ভিডিওতে। আমার বিয়ে হয়েছে এই নিয়ে তিন মাস হবে, জুন মাসে আমি বিয়ে করেছিলাম, জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, এই তিন মাস হয়েছে। তিন মাসে আমি আমার শ্বশুরবাড়িতে থেকেছি এক থেকে দেড় মাস ভালোভাবে। তো আদিত্য আমাকে যথেষ্ট পরিমাণে চিনেছে, কিন্তু অতটা পরিমাণ আমাকে চিনতে পারেনি। আর ও স্কুলে পড়ে, পড়তে যায়। মিঠাইকে নিয়ে আমি এখন আমার বাপের বাড়িতে থেকে গেছি। ওর স্কুল পড়া দুটোই বন্ধ হয়ে যাবে। আর সব থেকে বড় জিনিস, ও আমার কাছে এসে থাকতে পারবে না, সেজন্য আমার শ্বশুর বাড়িতেই আদিত্য রয়েছে। আদিত্য দেখো ওখানে চারটে বছর রয়েছে, সবাইকে চেনে, ও পরিবেশ হিসাবে সবাইকে মানিয়ে নিচ্ছে। তো তাই ওর কোনো অসুবিধা হচ্ছে না অতটা। ওর বাবা ওর কাছে যাওয়া আসা করে, আমাদের কাছেও আছে, মিঠাইয়ের কাছে আসে। আমি যেতে পারছি না, মিঠাইকে সাথে করে নিয়ে সব সময় চব্বিশ ঘন্টা আমার সময় কাটছে, বুঝতে পারছো কি বলতে চাইছি আমি? তাই আমি আদিত্যর কাছে যেতে পারছি না। আর আদিত্যর সামনে আবার পরীক্ষাও রয়েছে। ওর বাবা ভরসা করে আবার এতটা দূরে বাইকে করে আদিত্যকে নিয়ে আসতেও পারছে না। আমার বাড়িতে শুধু রয়েছে আমার শ্বশুর মশাই। তো শ্বশুর মশাই আদিত্যকে দেখভাল করছে, আমার দিদি শাশুড়ি আছে, উনি মানে যেভাবে আদিত্য আগে আগে যেভাবে থাকতো সেইভাবে রয়েছে, স্কুলে যাওয়া, পড়তে যাওয়া আর সবার সাথে থাকা। এই যে এই কদিন যে আমি মিঠাই ছিলাম, আমাদের সাথে যে সময়গুলো কাটাচ্ছিল সেটা পাচ্ছে না। এটার জন্য আমার নিজেরও আফসোস হয়, আমারও কষ্ট হয়, কিন্তু আমাকে দুদিকে ম্যানেজ করতে হচ্ছে, মিঠাইকেও আর ওদিকটাও। আমি যদি আমার মিঠাইকে এখন পুরোপুরি সুস্থ করতে যাই, আমাকে এক দু মাস এখানে ম্যানেজ করতে হবে। মানে কি হলো, অনেক রকম সমস্যা প্রবলেম আছে, যেই কারণে আমি আমার বাবার বাড়িতে থেকে গেছি। যতদিন না মিঠাইয়ের পায়ে প্লাস্টারটা খুলছে, আপাতত এখানে থাকবো। আদিত্যকে নিয়ে আসবো। আমি ভেবেছি মিঠাই একটু ভালো হয়ে গেলে আদিত্যকে নিয়ে আসবো কয়েকদিন। ওর সামনে আবার পরীক্ষা রয়েছে, দেখা যাক, চলে যেতে হবে। মিঠাই যদি সেরকমভাবে একটু সুস্থ হয়ে যায় আবার ওখানে চলে যাব। তো দুদিকে প্রবলেমের মধ্যে মানে কি হলো, টেনশানে আমরাও অনেকটা রয়েছি। ওকে সবসময় ফোন করি, ওর অতটা অসুবিধা হচ্ছে না হয়তো। তোমরা আমাকে জিজ্ঞাসা করছিলে না বারবার যে আদিত্য কোথায়, তাই তোমাদেরকে বললাম আদিত্য রয়েছে আমার শ্বশুর বাড়িতেই। ওকে সবসময় ফোন টোন করে খোঁজ নেওয়া হয়, আর ওর বাবাও যায় ওর কাছে থাকে। আমি যেতে পারছি না, আমি মিঠাইকে নিয়ে এখানেই রয়েছি। প্রবলেম হয়েছে, প্রবলেমটাকে তো সলভ করতে হবে, তাই না?
তোমরা আমাকে বারবার জিজ্ঞাসা করছিলে, তাই ভিডিওর মধ্যে আমি শেয়ার করে দিলাম। সেই আগের দিনগুলোর মধ্যে চলে এলাম। আমি যেমন আমার দিদা বাড়িতে থাকতাম, তো দিদা দাদুর বাড়িতে আছি, মিঠাইকে সাথে করে নিয়ে ও ওদের বাড়িতে রয়েছে। একটু ভালো হয়ে গেলে আবার সবাই একসাথে হয়ে যাবে, একসাথে থাকবো। পুজোর আগে যেন সব ভালো হয়ে যায়, তোমরা আশীর্বাদ করো, ভালোবাসা দাও। কি গরম হচ্ছে দেখো, খুব টেনশন, খুব চাপের মধ্যে দিয়ে আছি। আর মিঠাই তো খুবই অসুস্থ, বুঝতে পারছো, বসতে পারছে না, দাঁড়াতে পারছে না, খেলতে পারছে না, দিন রাত্রি কান্নাকাটি করছে। দিনে আর নটা করে মেডিসিন চলছে ওর, না খাচ্ছে না কিছু। যত দিন যাচ্ছে ওর মনটাও খারাপ হয়ে যাচ্ছে। আগের থেকে অনেকটা ভালো আছে। প্রত্যেক সপ্তাহে চেক আপে নিয়ে যায়, সাত দিন ছাড়া ছাড়া ওর চেক আপ থাকে। তোমাদেরকে আমি শেয়ারও করেছিলাম হসপিটালে নিয়ে যাচ্ছি। হয়তো সব কিছু শেয়ার করতে পারিনি, কিন্তু যতটা পারি চেষ্টা করি তোমাদেরকে জানানোর। তো তোমরা আশীর্বাদ করো যেন তাড়াতাড়ি আমরা ভালো হয়ে যায়, আর এই সব সমস্যা থেকে যেন আমরা তাড়াতাড়ি উদ্ধার হতে পারি। জীবনে এমন এমন প্রবলেম আসে না, সংকটে পড়ে যায় যে কি করব কি করব না, কোন দিকে যাব কোন দিকে যাব না। দুজনেই ছোট ছোট, ওর ওর প্রতি একটা ভালোবাসা এসে গেছে না, ও ওখানে আছে সেটার প্রতিও মানে কি বলবো খুব কষ্ট হয়, কিন্তু কি করা যাবে, সময়টাকে ম্যানেজ করতে হবে, তাই না? সব থেকে বড় কথা ও ওখানে থেকে থেকে অভ্যাস হয়ে গেছে, তাই ওর অতটা প্রবলেম হচ্ছে না বলে একটু তবুও নিশ্চিন্ত, মানে অতটা কিছু মনে হচ্ছে না। বাবা সব কিছু সামলে নিচ্ছে, সব সময় স্কুল থেকে বাড়ি আসলেই ফোন করি, প্রত্যেকে থেকে বাড়ি আসলেই ফোন করি, ও কি করছে না করছে। ওর বাবা যায়, ওর বাবার সাথে থাকে। প্রবলেম যখন আসে মানুষ ঠিক পরিস্থিতি হিসাবে মানিয়ে নেওয়ার চেষ্টা করে, ঠিক আমাদের ক্ষেত্রেও সেটাই হচ্ছে। এখন মনে হচ্ছে যে বিপদটা আমাদের এসেছে সেটাকে আমরা সবাই মিলে কিভাবে সামলে উঠবো সেটাই ভাবছি। তোমরা হয়তো অনেকে অনেক কিছু বুঝবে না, জানবে না, বলে ফেলবে হয়তো, সেটা তোমাদের মানে দোষ না, তোমরা আমার ভালো চাও, ভালোবাসো, তাই হয়তো। কিন্তু আমি যে প্রবলেমের মধ্যে আছি, যে সমস্যার মধ্যে আছি, আমার পরিবার জানে বা আমার আশেপাশে যারা আছে তারা সবাই জানে আমরা যে সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছি, কি কারণে এই কাজগুলো করছি, সত্যি বোঝানো যাবে না। আরও অনেক কিছু সমস্যা আছে যেগুলো কি বলবো না বললেও হবে আর কি। তো আপাতত আমি আমার বাপের বাড়িতে রয়েছি, দেখি পুজোর আগে হয়তো চলে যাব, বা পুজোর আগে হয়তো আদিত্যকে নিয়ে চলে আসবো, এরকম কিছু একটা হবে যেটা তোমাদের সাথে আমি পরে শেয়ার করে দেবো।
তো কালকে নেক্সট ভিডিও নিয়ে আবার আসছি। বললাম না মনটা খারাপ হয়ে যাচ্ছে দুদিকে, বলছি না অনেকটা টেনশনের মধ্যে দিয়ে রয়েছি, না এখানে ভালোভাবে থাকতে পারছি, এখানে আমাকে থেকে যদি আমি ওখানে চলে যাই, না ওখানে গিয়ে আমি মিঠাইকে নিয়ে, ঠিক আছে।